Good evening. আজ seventh August two thousand twenty five, Hosla রেডিওতে সবাইকে স্বাগত। আমি শ্যামলী বসু কিছু বিশেষ বিশেষ খবর পরিবেশন করব আজ হসলা রেডিওতে। বিশেষ কয়েকটি খবর। মেঘ ভাঙা বৃষ্টি, গ্রাম নিশ্চিহ্ন হরপাবানে। অভিজ্ঞতার তথ্য যোগের সুযোগ পরীক্ষার্থী শিক্ষকদের। জেলা যোগাসনে প্রথম অভিপ্সার লক্ষ্য আরও অনেক পদক। তেসরা আগস্ট থেকে খুলছে আশ্রম প্রাঙ্গণ। চারা গাছের অযত্ন। বুলেট ট্রেন শীঘ্রই। ইলিশ মজলিস। সবশেষে খেলার খবর। আসছি বিস্তারিত খবরে। মেঘ ভাঙা বৃষ্টি, গ্রাম নিশ্চিহ্ন হরপাবানে। সবুজ পাহাড়ের বুক চিরে নেমে আসা ফিতের মতো নদীটি হঠাৎ রুদ্রমূর্তি ধরল। কাদায় স্রোত আর হরপাবানে কুল ভাসিয়ে ঢুকে পড়ল নিকটবর্তী জনপদে। অন্য সময় শান্ত নদীটি তখন ফুঁসছে। তার চলার পথের সামনে পড়ে যাওয়া ঘর, বাড়ি, গাড়ি, মানুষসহ গোটা একটা জনবসতি ভাসিয়ে নিয়ে সে এগিয়ে যাচ্ছে। প্রাণ বাঁচাতে ছুটে পালাচ্ছেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই জলরাশি গ্রাস করল তাদেরও। তারা কি কোনোভাবে রক্ষা পেলেন, নাকি ভেসে গেলেন জলের তোড়ে? পাহাড়ের অপেক্ষাকৃত উঁচু এলাকা থেকে স্থানীয় বাসিন্দাদের করা সেই ভিডিও ক্লিপিং এখন ঘুরছে ফোনে ফোনে। মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ নাগাদ এই ভয়ঙ্কর হরপা বান আর কাদা স্রোতে তলিয়ে গিয়েছে উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার ধারালি গ্রাম।
সরকারিভাবে এখনও চারজনের মৃত্যুর খবর নিশ্চিত করা গিয়েছে, তবে আশঙ্কা ধ্বংসস্তূপের তলায় আটকে রয়েছেন বহু। সেসব সরানো গেলে মৃতের সংখ্যা বহুগুণে বাড়তে পারে, ভেসেও যেতে পারেন অনেকে, আহত বহু। গঙ্গার উৎসস্থল গঙ্গোত্রী হিমবাহ পৌঁছানোর পথে শেষ জনপদ এই ধারালি। প্রচুর হোটেল, রেস্তোরাঁ আর হোমস্টে রয়েছে। পাশ দিয়ে বয়ে গিয়েছে ক্ষীরগঙ্গা নদী। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের কাছে যথেষ্ট জনপ্রিয় ধারালি। গত কয়েকদিন ধরেই অতি ভারী বৃষ্টি হচ্ছিল উত্তরাখণ্ড জুড়ে। আজ দুপুর নাগাদ আচমকা মেঘ ভাঙা বৃষ্টিতে নদীতে হড়পা বান আসে। বিস্ফারিত জলরাশি আর কাদার স্রোত নিয়ে হর্ষিল এলাকার ক্ষীরগড়ের কাছে ক্ষীরগঙ্গা নদীটি জনপদে ঢুকে পড়ে। বেসরকারি সূত্রের খবর অনুযায়ী ওই এলাকায় অন্তত তিরিশটি হোটেল নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। ধারালির ঘটনার ঘণ্টাখানেকের মধ্যে সুখী টপ এলাকার আরও একটি হড়পা বান নেমেছে। ধারালি আর সুখী টপের দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার। তবে এখনও পর্যন্ত এখানে কোনো প্রাণহানির খবর মেলেনি। হিসাব বলছে, গত দশ বছরে হিমালয়ের এই অংশে হড়পা বান ও মেঘ ভাঙা বৃষ্টির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়ে গিয়েছে। পরিবেশবিদদের অনেকের মতে তার একটা কারণ যদি প্রকৃতির বদল হয়, অন্য কারণ হিসাবে অবশ্যই মানুষকে দায়ী করা যায়। এই সমস্ত দুর্গম পাহাড়ি এলাকার এমন কিছু নির্মাণ কাজ হচ্ছে বা হয়েছে যেগুলির ফলে ভূপ্রকৃতির ওপরে চাপ পড়ছে, গাছ কাটা হচ্ছে, ফলে ভারসাম্য নষ্ট হচ্ছে। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয় বাড়ছে, আখেরে ঘন ঘন বিপদে পড়ছে মানুষ। অভিজ্ঞতার তথ্য যোগের সুযোগ পরীক্ষার্থী শিক্ষকদের। কর্মরত শিক্ষকদের স্কুলে পড়ানোর অভিজ্ঞতার তথ্য পোর্টালে তুলতে গিয়ে কোনো ভুল হয়ে থাকলে তা ফের আপডেট করার সুযোগ দিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। বিজ্ঞপ্তি জারি করে এসএসসি জানিয়েছে, তাদের পোর্টাল আবেদনকারীদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে নিজের আবেদনপত্রে যেতে হবে। তারপর এডিট অপশনে গিয়ে কর্মরত শিক্ষকেরা শিক্ষকতার অভিজ্ঞতার যা তথ্য দিয়েছেন তা সংশোধন করতে পারবেন। আগামী পাঁচই থেকে এগারোই আগস্ট এই সুযোগ মিলবে। স্কুল সার্ভিস কমিশনের এক কর্তা বলেন, অনেক সময় দেখা যায় ফর্ম ফিল আপ করতে গিয়ে শিক্ষকতা স্কুলের নাম বা কাজের অভিজ্ঞতা লেখায় ভুল করছেন আবেদনকারী, তা সংশোধনের সুযোগ দেওয়া হলো। এর আগেই এসএসসি বলেছিল, কর্মরত নবম থেকে দ্বাদশের শিক্ষকদের জন্য দশ নম্বর ধার্য করা হয়েছে। তবে তা শুধু দু হাজার ষোলো সালের এসএসসি তালিকায় অন্তর্ভুক্ত যোগ্য চাকরিপ্রার্থী যারা এখন স্কুলে যাচ্ছেন তারাই নন, নবম থেকে দ্বাদশে স্কুলে পড়িয়েছেন এমন সব শিক্ষকই পাচ্ছেন। দু হাজার ষোলো সালের এক যোগ্য চাকরিপ্রার্থী রূপা কর্মকার বলেন, অনেক শিক্ষক আছেন যারা বাড়ির কাছে স্কুলে চাকরি করার জন্য আবার নতুন করে পরীক্ষা দেবেন, তারাও ওই দশ নম্বরের সুবিধা পাবেন। অনেকে মনে করছেন শুধুমাত্র আমরা যারা দু হাজার ষোলোর এসএসসির তালিকায় যোগ্য প্রার্থী তারাই এই দশ নম্বরের সুবিধা পাচ্ছি, এই ধারণা ঠিক নয়। আগামী সাতই সেপ্টেম্বর নবম, দশম এবং চোদ্দোই সেপ্টেম্বর একাদশ ও দ্বাদশের এসএসসি লিখিত পরীক্ষা। ফর্ম ফিল আপ করে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ পেরিয়ে গিয়েছে। শিক্ষকদের শিক্ষাগত অভিজ্ঞতায় সংযোজনের সুযোগ দেওয়ার আগে এসএসসি আবেদনকারীদের জাতিগত তথ্য সংযোজনেরও সুযোগ দিয়েছিল। জেলা যোগাসনে প্রথম অভীপ্সার লক্ষ্য আরও অনেক পদক। দুচোখে অনেক পদক জয়ের স্বপ্ন। সম্প্রতি জগাছায় আয়োজিত চতুর্থ হাওড়া জেলা যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপে প্রথম হয়ে রাজ্যস্তরের প্রতিযোগিতায় যোগ দেওয়ার ছাড়পত্র মিলেছে সাঁকরাইলের বছর এগারোর অভীপ্সা নস্করের। অভীপ্সার বাড়ি দক্ষিণ সাঁকরাইল পঞ্চায়েতের বড় পীরতলায়। সে সাঁকরাইল কুসুমকুমারী প্রাথমিক বালিকা বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। পরিবার সূত্রে জানা গিয়েছে, দশ থেকে চোদ্দ বছর বয়সীদের বিভাগে প্রথম স্থান দখল করেছে সে। প্রশিক্ষক অসিত দেবনাথ বলেন, প্রায় তিন বছর বয়স থেকেই অভীপ্সা যোগাসন অনুশীলন শুরু করে। ওর সাফল্যে আমরা খুশি। অভীপ্সার বাবা অভিজিৎ নস্কর কলকাতার একটি বেসরকারি সংস্থার কর্মী। মা বর্তমানে গৃহবধূ। তবে এক সময়ে খেলাধুলার জগতে ছিলেন। জিমন্যাস্টিক্সের রিদমিক বিভাগে তিনি জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় যোগ দিয়েছিলেন। অর্পিতা জানান, ছোট থেকেই মেয়ের খেলাধুলায় আগ্রহ, তাই তাকে যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করে দেন তারা। তখন থেকেই অসিতের কাছে সে শিখছে। এর আগে রাজ্য স্তরের একটি প্রতিযোগিতায় সে তৃতীয় স্থান অধিকার করেছিল। অভীপ্সা এখন দিনে প্রায় ছ ঘন্টা অনুশীলন করে। তার লক্ষ্য আরও আরও পদক। তেসরা আগস্ট থেকে খুলবে আশ্রম প্রাঙ্গণ। জল্পনার অবসান। তেসরা আগস্ট হেরিটেজ ওয়াকের মধ্য দিয়ে পাঁচ বছর পরে পর্যটকদের জন্য খুলে যাচ্ছে শান্তিনিকেতনের আশ্রম প্রাঙ্গণ। শুক্রবার দুপুরে এক বিবৃতিতে এমনই জানালেন বিশ্বভারতীর কর্তৃপক্ষ। আপাতত সপ্তাহে রবিবার করে এই যাত্রা হবে।
সারাদিনে চারটি দল ঢুকতে পারবে। প্রতি দলের সদস্য সংখ্যা হবে পঁচিশ জন। এক একটি দল এক থেকে দেড় ঘন্টা দেখার সময় পাবে। সঙ্গে একজন করে পুরুষ ও মহিলা গাইড থাকবেন। বোঝার সুবিধার জন্য বাংলা, হিন্দি ও ইংরেজিতে পুস্তিকাও দেওয়া হবে। সম্প্রতি এই পদযাত্রায় মহড়া ঘুরে দেখেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ সহ আধিকারিকেরা। সেখানে প্রবেশ মূল্যের ঘোষণাও করেছিলেন উপাচার্য। এদিন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতীত ঘোষ বলেন, শান্তিনিকেতনে হেরিটেজ ওয়াক তেসরা আগস্ট রবিবার থেকে শুরু হবে। বর্তমান আবহাওয়ার কথা মাথায় রেখে দিন ঠিক করা হয়েছে। পদযাত্রার আরও বিশদ তথ্য খুব তাড়াতাড়ি জানানো হবে। খবর শুনছেন হসলা রেডিওতে। এবার একটু অন্যান্য খবর। চারাগাছের অযত্ন, ছাত্রকে মার শীর্ষক এক কোণের ছোট্ট খবরটি অনেকের হয়তো নজর এড়িয়ে গেছে। ঘটনা হলো, মাদারিহাট বীরপাড়া ব্লকের এক আবাসিক স্কুলের প্রধান শিক্ষক পাঁচশো টাকা হারিয়ে ফেলেন। তিনি ওই স্কুলের হোস্টেলের তৃতীয় শ্রেণীর এক ছাত্র সেটা চুরি করেছে ভেবে তাকে তিন দিন ধরে লাঠি, লোহার শিক দিয়ে বেধড়ক মারধর চালান। ছাত্রটিকে হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে এই রাজ্যেই দোকান থেকে চিপস চুরির অভিযোগে এক কিশোরকে দোকানদার প্রবল মারধর এবং অপমান করে। তার মাও একথা শুনে ছেলেটিকে শাসন করেন। পরের দিন সে একটি চিরকুট লিখে আত্মহত্যা করে। চিঠিতে সে মাকে জানায়, আমি চিপস চুরি করিনি। দুটি ঘটনাতেই কোনো অনুসন্ধানের আগেই অপ্রাপ্তবয়স্ক দুজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। তাদের চোর বলে দাগিয়ে দেওয়া হয়েছে। প্রথম ঘটনাটিতে যদি ধরেও নেওয়া যায় যে ছেলেটি টাকা নিয়েছিল, সেক্ষেত্রেও তাকে মন্দ কাজ করতে নেই এ কথা কি বুঝিয়ে বলা যেত না? ছোটোবেলায় তো শিক্ষক ও বাবা মায়ের হাত ধরেই শিশুরা নীতিশিক্ষার পাঠ নেয়। পাড়ার বয়োজ্যেষ্ঠদের কাছে ভালো মন্দের তফাৎ বুঝতে শেখে। অন্তত আমরা শৈশবে তাই পেয়ে এসেছি। এখনকার শিশুরা বড় হতভাগ্য। চরম ব্যস্ততার এই যুগে তারা না পায় বড়দের আদর ভালোবাসা, না পায় উপযুক্ত নৈতিক শিক্ষা। বহু সংখ্যক পরিবারে নিতান্ত অনাদরে অবহেলায় আগাছার মতো বেড়ে ওঠে শিশুরা। খাওয়া দাওয়ার মতো সাধারণ চাহিদাগুলি মেটানো হলেও শিশুদের মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া তেমন হয় না। অনেক পরিবারে আবার শিশুকে স্নেহ করার নামে তার যথেচ্ছ আবদার মেটানো হয়। সেক্ষেত্রে শিশুরা হয়ে ওঠে বেপরোয়া। চারাগাছকে প্রয়োজন মতো আলো, জল, মাটি না দিলে যেমন তার সুষম বুদ্ধি হয় না, বৃদ্ধি হয় না, শিশুদেরও শুরু থেকেই যত্ন নিলে তবে তারা সুন্দরভাবে বড় হয়ে ওঠে। এটা যেন আজকের অবক্ষয়ী সমাজ ভুলে যেতে বসেছে। আর কেউ ভুল করলেই তো ঠিক করার প্রশ্ন আসে।
অসহিষ্ণুতার কারণে আমরা কি সেই গোড়ার কথাটাই ভুলে যেতে বসেছি? একদিকে বর্তমান সমাজ তীব্র আর্থিক অনিশ্চয়তা, অন্যদিকে আত্মসর্বস্বতা একটি ক্ষুদ্র গণ্ডির মধ্যে আবদ্ধ করে ফেলেছে বেশিরভাগ মানুষকে। পরিবারের বাইরে, এমনকি নিজের বাইরে অন্য কিছু নিয়ে চিন্তাভাবনা করার মানসিকতা কমে গিয়েছে ভয়ঙ্কর হারে। কমে গিয়েছে অপরের প্রতি ধৈর্য, সহনশীলতা, অন্যদিকে স্নেহ, ভালোবাসা, ঔদার্য এসব অনেকটাই উধাও। সেই জন্য একটি শিশুর ওপর নির্যাতন করতে চোর অপবাদ দিতেও তাদের বিবেকে বাঁধে না। বুলেট ট্রেন শীঘ্রই মুম্বাই আহমেদাবাদ যাত্রাপথে শুরু হতে চলেছে ভারতের প্রথম বুলেট ট্রেন পরিষেবা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রবিবার জানিয়েছেন, নতুন বুলেট ট্রেন পরিষেবা চালু হলে মাত্র দু ঘন্টা সাত মিনিটের মধ্যে আহমেদাবাদ পৌঁছানো যাবে মুম্বাই থেকে। এদিন ভার্চুয়াল মাধ্যমে অযোধ্যা এক্সপ্রেস, রেবা পুনে এক্সপ্রেস এবং জবলপুর এক্সপ্রেসের উদ্বোধন করেন অশ্বিনী। সেই অনুষ্ঠানে বুলেট ট্রেনের উদ্বোধনের জন্য নির্দিষ্ট দিন ঘোষণা না করলেও তিনি বলেন, দ্রুত পাঁচশো আট কিলোমিটার দীর্ঘ ওই পথে পরিষেবা শুরু হবে। ইলিশ মজলিস। মাছে ভাতে বাঙালির কাছে যে মৎস্য শ্রেষ্ঠ ইলিশ মাছ, তাতে কোনো সন্দেহ নেই। শাস্ত্রেও সে কথা স্বীকার করে নেওয়া হয়েছে এই বলে যে সর্বৈষামেব মৎস্যানাং ইলিশঃ শ্রেষ্ঠ উচ্যতে। একমাত্র এই ইলিশ মাছই বাঙালির ঘরের অনুষ্ঠান থেকে পুজো পার্বণে নিজের রাজকীয় স্থান পোক্ত করে নিয়েছে। বিয়ে, জামাই ষষ্ঠী থেকে শুরু করে দুর্গাপুজোতেও জোড়া ইলিশ দেওয়ার চল রয়েছে। অনেক বাড়িতেই দুর্গাপুজোয় মাকে ইলিশ দিয়ে সে বছরের মতো ইলিশ ভক্ষণে ইতি টেনে পরের বছর সরস্বতী পূজায় আবার জোড়া ইলিশ ঘরে তোলার নিয়ম। মৎস্য শ্রেষ্ঠ বলে হয়তো ইলিশ বরাবরই সমাজের অভিজাতবর্গ ও উচ্চ শ্রেণীর কোল ঘেঁষা। রূপে গুণে মাছেদের ফার্স্ট গার্ল যে সমাজেও একটু প্রথম সারিতে জায়গা পাবে, তাতে আর অতিরিক্ত কি? তবে এক্ষেত্রে পাহলে দর্শনধারী, পিছে গুণবিচারীর যুক্তি মূলে। আসলে একসময় ব্রাহ্মণ সমাজে শুধু শ্বেতবর্ণ আঁশযুক্ত মাছ খাওয়ারই বিধান ছিল। ফলে জলের এই রূপলি শস্য ইলিশ বা ইলশা খুব সহজেই ঢুকে পড়ে ব্রাহ্মণ হেসেলে। আবার মৎস্য সাম্রাজ্যে একমাত্র ইলিশকেই বলা হতো উপবীতধারী, কারণ তার দুই পিঠে যে দুটো সুতো থাকে তাকে বলে পৈতা। রান্নার আগে তার নিপুণ হস্তে বার করে নেওয়া দক্ষ রাঁধুনির হাতের কাজ। উচ্চবংশ এই মাছের রন্ধন প্রণালীতে কিন্তু বিশেষ ঝক্কি পোহাতে হয় না। যেভাবেই রাঁধুন না কেন ইলিশ ইলিশই। ভাজা, ভাপা, পাতুরি, পোলাও বা স্রেফ কাঁচকলা বেগুন দিয়ে ঝোল ইলিশের গন্ধেই পেট ভরে যায়। আর শুধুই কি ইলিশ মাছ, ইলিশের তেল আর ডিম ভাজা দিয়েও একথালা ভাত সাবড়ে দিতে পারে যে কোনো বঙ্গ সন্তান।
তবে গঙ্গার না পদ্মার, কোনো জলের ইলিশ বেশি সুস্বাদু তা নিয়ে তর্কের শেষ নেই। কেউ বলেন গঙ্গার রূপালী ইলিশ ভালো, তো কারো কাছে লাজে রাঙা গোলাপি আভা মাখা পদ্মার ইলিশ সেরা। তবে গঙ্গা হোক বা পদ্মা, সেখানেও ইলিশের ভাগ অনেক। দিগেন বর্মনের ইলিশ পুরাণে পাওয়া যায় পদ্মার ইলিশ তিন প্রকার, পদ্ম, চন্দনা আর গুড়তা ইলিশ। এদিকে আবার গঙ্গায় খোকা ইলিশ আর ইলিশ। একসময় গঙ্গার ধার ধরে ছিল ইলিশের ঘাট, তক্তাঘাট, বিচালি ঘাট, বাবুঘাটে তখন ইলিশ উঠত কিলো দরে। সকাল সকাল পরিচারকের মাথায় ঝুড়ি নিয়ে কলকাতার বাবুরাও পৌঁছে যেতেন ঘাট থেকে ইলিশ কিনতে। শহুরে বাবু বিবিদের স্বাদ কোরকও এমন ছিল যে ইলিশ খেয়েই বলে দিতে পারতেন তা কোন ঘাটে, নাকি মাঝ গঙ্গার। ইলিশের গুণ তার স্বাদে হলেও এর রূপেও বিদ্ধ আপামর বাঙালি। আঠেরোশো সতেরো সনে রচিত রামলাল বন্দ্যোপাধ্যায়ের নাটকে এই মাছের রূপের বর্ণনা পাওয়া যায় সংলাপে। রাজপুত্তুর মশাই রাজপুত্তুর, কি যে গড়ন, যেন ননির চাপ থেকে কেটে তুলেছে। ইলিশের মতো কণ্টকাকীর্ণ মাছ নিয়ে এমন প্রেম মনে হয় একমাত্র বাঙালিদের পক্ষেই সম্ভব। তবে এই কাঁটাই এখনও ইলিশকে বাঁচিয়ে রেখেছে বাঙালিদের কাছে। খেলার খবরে আসছি। সচিনকেও পেরোবে রুট, বলছেন পন্টিং। জো রুটের সামনে শুধু একটি এভারেস্টেই পেরোনো বাকি এখন। ইংল্যান্ডের রান মেশিন ম্যানচেস্টার টেস্টের তৃতীয় দিনে শতরান করার পথে পেরোলেন তিনজন কিংবদন্তিকে। মধ্যাহ্নভোজনের বিরতির আগেই তিনি টেস্টে সর্বাধিক রান করার দিক থেকে পেরিয়ে যান রাহুল দ্রাবিড় তেরো হাজার দুশো অষ্টআশি এবং জ্যাক কালিসকে তেরো হাজার দুশো উননব্বই। এরপরে অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক রিকি পন্টিংকে তেরো হাজার তিনশো আটাত্তর পেরোনো শুক্রবার দ্বিতীয় সেশনে। রুটের সামনে এখন শুধু সচিন তেন্ডুলকর পনেরো হাজার নশো একুশ। একশো সাতান্নতম টেস্টে রুট এই কৃতিত্ব দেখালেন। পন্টিংয়ের যেখানে পৌঁছতে লেগেছিল একশো অষ্টআশি ম্যাচ। অনেক ক্রিকেট বিশেষজ্ঞই মনে করছেন রুট এইভাবে ব্যাটিং করলে সচিনকেও পেরিয়ে যেতে পারেন। সেই তালিকায় আছেন পন্টিংও। তিনি বলেছেন, ক্রিকেটের ইতিহাসে একটা দারুণ মুহূর্ত। যেভাবে ওর খেলোয়াড় জীবন এগোচ্ছে, সচিনকে না পেরোনোর কোনো কারণ দেখছি না। একই সঙ্গে আটত্রিশতম শতরান করে সর্বাধিক টেস্ট শতরানের তালিকায় তিনি ছুলেন শ্রীলঙ্কার কিংবদন্তি কুমার সাঙ্গাকারাকে। তার সামনে এখন শুধু সচিন তেন্ডুলকর একান্ন, জ্যাক কালিস পঁয়তাল্লিশ ও রিকি পন্টিং একচল্লিশ। নমস্কার, আজকের খবর এই পর্যন্তই।